হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, কালকে কিন্তু আমি আমার আকিব চ্যানেলে একটা ভিডিও দিছিলাম, যেখানে কিন্তু গাইস আমি আর কায়োরা ম্যাচে গেছিলাম do versus squad খেলতে। আর ওই ম্যাচে কিন্তু গাইস 4 মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা ইউটিউবার পরে, যার নাম ছিল GW shooter, আর সে কিন্তু গাইস খুবই ভালো গেম প্লে করে।
चल झूठा।
ভাই সত্যি কথা কইতেছি, যারা ওই ভিডিওটা দেখছো তারাই কিন্তু জানো। আর আজকে কিন্তু গাইস অদ্ভুতভাবে আমি কিন্তু গাইস র্যান্ডমলি ম্যাচ খেলতে আসছি ক্লাস স্কোয়াড, তোমাদের ভালো একটা ভিডিও উপহার দেওয়ার চক্করে। আর আজকে ক্লাস স্কোয়াড আইসা দেখি গাইস আমাদের অপোনেন্টে GW shooter তাদের স্কোয়াড নিয়ে আসছে। আর তাদের দেখেই তো ভাই সুন্দর করে শক্তপোক্ত হয়ে বইছি, যাতে ভাই আজকে ভিডিওটা কোনো মতে বানাইতে পারি। জানি না ভাই পারবো কিনা, যেহেতু র্যান্ডম খেলতে আসছি, বাট ট্রাই করবো গাইস যাতে ভিডিওটা তৈরি হয়। চলো গাইস, প্রথম রাউন্ডে কিন্তু প্রথম হেডশট, আর যেটা মারছে আমাদের শুটার বাইরে। চলো ব্যাপার না, তাদের দ্বিতীয় প্লেয়ার আয়া পড়ছে। ভাই অনেক ট্রাই করতেছি, বাট পলাই কিন্তু পলাই যেতেছে গা। চলো এটারে, ওরে ভাই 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 না না পিস দিয়া না। চলো শেষ, ওদিক দিয়ে আরেকজন ওয়ান টেপ মারছি ভাই, আর আমার কিল মেরা দিছে। আচ্ছা ব্যাপার না ভাইয়া, চলো যেগুলো কনফার্ম আছে, মানে কিল টিল ডাউন আছে ওগুলোর কনফার্ম দিই। ওই যে লাস্ট প্লেয়ার দেন দৌড়া যাইতে নিছি ভাই, আর কিন্তু কিল কিন্তু পাই নাই। আমার টিমমেট মোটামুটি প্রো প্লেয়ার ছিল, মাইরা দিছে। আর এখানে দেখতে দেখতে প্রথম রাউন্ডটা কিন্তু উইন হয়ে গেলাম। আর গাইস দেখো অনেক ট্রাই করছিলাম মারার লিগা, বাট পারলাম না, কারণ টিমমেট কিন্তু গাইস আমি র্যান্ডমলি যতটা নর্মাল আজকে ভাবছিলাম অতটা নর্মাল পরে নাই। মোটামুটি গাইস তারা যেমন স্কোয়াড নিয়ে আসছে, আমাদের টিমমেটগুলো মোটামুটি ভালোই ছিল। র্যান্ডম হলে কি আসছে গাইস, মোটামুটি ভালো ছিল। শেষ পর্যন্ত দেখলে বুঝবা। বা এদিকে দেখো, আমি কিন্তু গেছিলাম পুরো সোজা দৌড়া দৌড়া বর্ডার লান, আমার অবস্থা কি করছে। আর আমি কিন্তু এদিক দিয়ে আমার টিমমেটরা বাঁচানোর চেষ্টা করলাম, বাট হইলো না ভাই, আমার টিমমেট কিন্তু মোটামুটি শেষ। তারপরে স্নাইপার একটা লয় এইদিকে ওইদিকে ফুক্কাফুক্কি করতেছি, দেই কারো মারতে পারি কিনা, বাট কাউরেই দেখি না। ওই দেখো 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 কেটে জানি ভাই, মোকর মার্ক, দাঁড়াও বাজান, বাইরো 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 বাইরো, বাইরে এলি দিমু, বাইরে এলি দিমু। ওহ রে মিস। আচ্ছা ব্যাপার নাই দিদি, আমার টিমমেটরা মেরা দিছে ভাই, আসো না। দেখছো কেমনে ভাই, প্রচুর চালাক প্লেয়ার। চলো বুঝে খেলতে হবে ভাই, হেড লাগ ভাই, কামের টাইম হেড লাগে না কেরে। চলো লাগছে একটা, এটা মিস ইচ্ছা। এই না রে, ওয়াল থাকলে হইতো ভাই মারতে পারতাম, ওয়ালটা থাকলে হইতো। যাক চলো গাইস, ব্যাপার না, হাইরা গেছি রাউন্ড 1-1। দেখা যাক গাইস কাম ব্যাক দিতে পারি কিনা, মাত্র খেলা শুরু ভাইয়া, ভয় পেলে হবে না। আর গাইস দ্বিতীয় কিন্তু আরেকটা ম্যাচ আছে, ওটা কিন্তু আরো বেশি মজার, তো অবশ্যই কেউ মিস করো না, দেখতে থাকো। চলো এই দিক দিয়ে কিন্তু গাইস ট্রাই করতেছি, দুইবার ট্রাই করার পর যেহেতু আমি বাম সাইডটা পিক দিয়েছিলাম গাইস, আমি কিন্তু ধরা খেয়ে গেছি গা, হেড শট আমার মেরে দিছি। চলো ব্যাপার না গাইস, এই ভুল আর নেক্সট করবো না, মানে বাম দিক দিয়ে আর পিক ফায়ার দিমই না। দেখো গাইস এই রাউন্ডটা ভাবছিলাম আমরা হাইরা যাবো, আমি তো পুরো হাল ছেড়ে দিছি ভাই, রাউন্ড এটা গেছে। বাট আমার টিমমেটটা কেমনে কেমনে জানি ভাই রাউন্ড এটা নিয়ে আসে। এই যে পোলাটা দেওয়া গায়ে যেটা বাক্সার পিছে বয়ে আসছিল, একটা তো এদিকে লাফালাফি করতেছে, আর একটা চুপ করে বয়ে রয়েছে দেখি। ওর ওপরে কিন্তু গাইস অ্যাটাক দেওয়ার কথা, বাট দেওয়া ফ্রিজ কই কই জানি মারতাছে এনিমিরা, বুঝতেছি না কিছুই।
মানে কার মাথায় কি চলতেছে বুঝই তো। এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু গাইস ওগো ওয়ালটাল ফাটা মারার ট্রাই করতেছে, আর এদিকটা দিয়ে একটা নকও দিয়ে দিছে, নকটা দিয়ে গাইস পলাই কিন্তু দিয়ে দেয় রাশ। আর দেখো এনিমিকে কী করা অবস্থা। ওইদিক দিয়ে কিন্তু আমি সবার খেলা ঘুরে ঘুরে দেওয়ার ট্রাই করি, দেন আয়া দিই ভাই সোজা রাশ রাশ দিয়ে ভাই দাপ দাপ করে দুই তিনটা মেরা দিল, পলাই এক লাইফ পরে কাঁপায় দিছে। চল এদিক দিয়ে ওই প্লেয়ারটারও মারতে গেছে, বাট হইলো না গাইস, যাতা জাতির ঠেলায় পলায় কিন্তু মইরা গেছে। দেন আমাদের লাস্ট প্লেয়ার, মানে দুইটা প্লেয়ার ছিল, দেন এ কিন্তু আয়া দেখলাম ভাই যাতা একটা দিল বিজন দিয়া, এনিমি কিন্তু শেষ। আর এই দিক দিয়ে কিন্তু পরপর রাউন্ড জিতে গেছে, আর আমি পুরো লাস্টে পরে দিছি মাত্র এক কিল ভাই, ছি ছি। প্রথম রাউন্ড খেলছি, ওই রাউন্ডে এক কিল করছিলাম ওইটাই, তারপরে গাইস দুইটা রাউন্ড মনে করো ওরকম কিল করতে পারলাম না, দেখলেই তো কেমনে খেললাম। তারপরে এই রাউন্ড গাইস স্নাইপার নিছি, যেহেতু টিমমেট গাইস মোটামুটি আমার শটে ভালো খেলে, তো চিন্তা করলাম আমি স্নাইপিং টাইপিং করি, দেখি গাইস স্নাইপার দিয়ে একটা দুইটা ফালাইতে পারি কিনা। বাট চিন্তা ভাবনা গাইস হয় না, আমি স্নাইপিং আসলে অতটা ভালো না, যেটা বলতে পারো দুর্বল প্লেয়ার স্নাইপিংয়ে, বাট ট্রাই করি মাঝে মাঝে। আসলে প্র্যাকটিস তো করি গাইস অলওয়েজ শটের গান দিয়া, এটার লিগা ভাই স্নাইপিং অত হয় না আমার দ্বারা, বুঝছো, বাট বুঝে খেললে হবে, কোনো সমস্যা নাই, ট্রাই করলে আবার পারবো। একবারে দুর্বল অত না, মোটামুটি গাইস দুর্বল। চলো গাইস এদিক দিয়ে কিন্তু একটা দিয়ে দিছি খায়া, আর তাকায় দিবে আমার টিমের সবগুলার আউট অফ জোনে পাঠায় দিছে, মানে জিততে গেছি গা। দেন গাইস তারপরে রাউন্ড, মানে এটা হচ্ছে গাইস আমাদের 5 নাম্বার রাউন্ড, তিনটা তো অলরেডি আমরা জিতছি, আর একটা শুটার হয়ে জিতছে। তো দেখি গাইস কি হয়, এই রাউন্ডটা গিয়ে আনতে পারবো কিনা দেখা যাক। বেশ ট্রাই করতেছি বাট হইতেছে না। চলো দাঁড়াও দাঁড়াও, এই একবার ওইদিকে দেখছি ওই যে ফুক্কা ফুক্কি করতেছে, চল আস্তে আস্তে যাই, একটু সাইড দিয়ে ঘুরতে পারিনি দেখি প্লেয়ারগুলো। ওই ভাই না না ভাই, এইগুলো কিন্তু অন্যায়, খুব অন্যায়, পিস দিয়ে এরকম করে মারা একদমই ঠিক না। আমি ভাবছিলাম একটু পিস দিয়ে খোঁচা দিমু, বাট আমার কেমন যেন দেখা লাগছে। তারপর আইলাম একটা হেডশট মারলাম, পলায় মরলো না ভাই। এটি কি ইংলিশ কত কি খেলমু গেম ভাই, মাইরা দিল রে। এ মরে না কে, বুঝলাম না কিছু। হেড দিলাম ভাই, 150 দিলাম, তারপর মরলো না। আমি তোকে 150 মারলে মরে যাবে, লেগে ফাঁকা মাঠে দাঁড়ায় ফায়ার দিলাম। যা ভাই কপাল খারাপ হলে যাওয়ায়। তো রাউন্ড কিন্তু এটা আনতে পারলাম না। চলো ব্যাপার না গাইস, শুটার বাইরে কিন্তু এদিক দিয়ে আগায় গেছে মোটামুটি, আর ওই পাশে শুটার ওরা দূরা কোবাইতাছে। দাঁড়াও দাঁড়াও গাইস, এদিক দিয়ে একটু দেখি। আর বুঝি না ভাই, আমার টিমে ভাই নর্মাল একদম দুবলা বুবলা পড়লে গাইস ওই ম্যাচে আমি আর ভালো কিল করে জিতে পারি, আর আমার টিমমেট বেশি প্রো হয়ে গেলে গাইস ঝামেলা, তখন আবার আমি খেলতে পারি না তো ভালো, কারণ টিমমেটটা কিল করে ফেলায় সব আগে আগে যায় যায়। চলো এদিক দিয়ে কিন্তু শুটার মেরা খাওয়া দিছি, মনে করো ধান খেতের আলু, অন্য কিছু না ভাই।
বলেন কি?
যা কইছি একদম হাঁচা কথা কইছি, মন থেকে কইছি। আর সামনে কিন্তু একটা অরিয়ন মামারা দেখলাম, বাট মামারা যখনই চিন্তা করছে একটা কোপ টোপ দিমু বিচি বুচি বাড়ায়, বাট মামাই কিন্তু পলায় গেল গা। আর মামাই পলায় কিন্তু আমার টিমমেট একটা কোপ দিয়ে দিছে। ভাই কোপ দেওয়ার কথা কাকু কোপটা দিল কেটা? বাজান তুমি কোথায়, তুমি আসো না আমার চোখের সামনে একটু আসো, তোমাকে একটু পাপ্পা দিব। ভাই হইলো না রে, হইলো না, পলা লাভ দিয়ে লুপ দিয়ে ব্যাঙ্গের মতো যাইতা থেকে রে। আচ্ছা দাঁড়াও গাইস, ওরা বাইরেতে তো খালি একটু একটু পিক দিলে মনে করো বিসিটা টান দিব একটা, বাট হইলো না। দাঁড়াও এই পাশে একটা আসেনি, কই গেল প্লেয়ার টেলেয়ার তো দেই না ভাই, হেনতে অনে হেনতে অনে মোসরা মোসরি করতেছি সাপের মতো, দেই না তো একটারেও। গাইস ওয়ানেক্সের নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার 1 সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয়ী টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবে। আমার প্রোমো কোড abir33 ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 200% বোনাস পাবে। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবে। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার প্রোমো কোড abir33 লিখতে একদমই ভুলো না। চলো গাইস, আমি কিন্তু তারপরে পিছের সাইড দিয়ে ঘুরে আইছি আমাদের শুটার ভাইদের মারার জন্য আর কি। বাট এই দিক দিয়ে আয়া গাইস কাউরেই দেখতেছি না, আমি নিজে পুরো ভেবা জায়গা খাই গেছি গা, কিরে ভাই কই প্লেয়ার কো। এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু এক একটা কাইচে দেওয়া যেতেছে। চলো বোম টোম যা আছে মারতে থাকি ভাই, পুরো ফাঁকি হয়ে দেবো। বোম যদি একটা জায়গার মধ্যে ফুটে দেখবে আগুন ধরে গেছে নিচ দিয়া। দাঁড়াও এটা ফাড়ায় লই ভাইয়া, ফাড়ায় লই, ফাড়ায় লই, ফাড়ায় লই। চলো প্লেয়ার কো, আসো না শুটার ভাই, আসো আসো, একটু খেলি তোমার সাথে, দুই ভাই একসাথে খেললে মজা হবে। ও ভাই মাইরা দিছে, দিছে আম করে খেলা দিয়ে দিছে ভাই, হইলো না খেলাটা জমলো না ভাই, পিস দা ধাপ করে লাগাই দিছে। হবে না হবে না গাইস, খেলায় 2 নাম্বারই হয়েছে, 2 নাম্বার হয়েছে। চলো ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু ভালো কোপ দিয়ে দিছে আম করে শুটার মিয়া। চলো ব্যাপার না গাইস, এই রাউন্ডে আবার ধরবো। চলো 3-3 কিন্তু হয়ে গেছে ভাই, 3-3 হওয়ার পর কিন্তু মাথা মতো পুরো অটো হয়ে গেছে। এখন টার্গেট একটা ভাই, যেমন হোক মারতে হইব। চলো একটা ওয়ান ট্যাপ দিলাম, বাট বুঝি না ভাই তারা যেন কি খায়াটাই আইছে, আমার ওয়ান ট্যাপে মরতাছে না, নাকি আমার ওয়ান ট্যাপের গানের পাওয়ারই কমাই দিছে গেরিন আপডেট দিয়া, জানি না ভাই কি ঝামেলার মধ্যে আছি। যেটার ওয়ান ট্যাপ দিয়ে ওটা বাইসা দেখা, আমার ওয়ান ট্যাপ দিলে ঠিক মেরে দেখা। এদিক দিয়ে নেমে কি বোম মারলো নাকি ল্যান্ডমাইন ফুটাইলো কিছুই বুঝলাম না। ল্যান্ডমাইন ফুটলে যেমন শব্দ এরকম হইলো। দাঁড়াও ভাই এই দিক খালি আগে, এই বকো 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 না কিছু কই নাই গাইস, আমি ভুলে ভুলে বেড়ে গেছিল, বকু মিয়া কইছি আর কি, বুঝছো তো। চলো এদিক দিয়ে কিন্তু এটা শেষ, এটারে লড়চড় করায় দিছি, এটার কাম শেষ ভাইয়া। অন্যটা কো, এদিকে না একটা ছিল আমার টিমমেট যে উস্কি দিছে ভাই, মাইরা দিল রে ভাই, ভাই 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 আমার ওয়াল সেরা বাঁচাও ভাই, যেমনি হোক বাঁচাও ভাই, এই রাউন্ডটা হারা যাবে না, আমার কন্টেন্ট চলে যাবে মরে গেলে। চলো গাইস এদিক দিয়ে আসবো বকুমিয়ার এখনই, তারা একটা একটা করে ধর্ম ভাই, আমার টিমমেট মাইরা গেছে সব, আমি লাস্ট প্লেয়ার ভাই, আমার ম্যাচ, আমার কন্টেন্ট আমারই আনতে হবে। চলো এদিক দিয়ে কিন্তু মাইরা দিছি, এদিক দিয়ে কনফার্ম, বাবা তুমি কনফার্ম হয়ে যাও, আমার টিমমেট উঠে গেছে গা, ওই দাও লাফাইছে, আমার টিমমেটটা মাইরা দিছে ভাই, এখন আমার উপর অ্যাটাক দিব, দাঁড়াও রিভাইভের চক্করের নামা রাখা যায়, স্নাইপার প্লেয়ার। চলো ভাই আমি মাইরা দিচ্ছি, ম্যাচ কিন্তু উইন। অনেক কষ্ট হয়েছে ভাই, আমার কিন্তু মাইরা দিছিল, বাট টিমমেটের ভরসায় কিন্তু বাইচা গেলাম। আর এই যাত্রায় কিন্তু গাইস জীবন যুদ্ধে জিততে গেলাম। তারা ভালোই স্কোয়াড ছিল ভাই, বাট কিচ্ছু করার নাই, আমার স্কোয়াড তো র্যান্ডম বুঝো। তারপরে স্কোয়াডটা খারাপ খেলা নাই, মোটামুটি দুইজন এভারেজে 5 কিল 5 কিল, আর আমি করছি 6 কিল, মানে আমার খেলা একটু ডাউন গেছে আগের থেকে বলতে পারো, যেহেতু অপোনেন্টে ভালো প্লেয়ার ছিল, মাইর খেয়ে গেছি।
তারপরে কিন্তু ভাই সিএস যেহেতু ভিডিওটা ছোট হয়ে যাবো, তো চিন্তা করলাম আরেকটা ম্যাচ খেলি, দেখি আরেকটা ভালো কন্টেন্ট দিতে পারি কিনা। দেন ভাই স্টার্ট দিলাম, আর এইবার টাকায় দেখি ভাই দুই পাশে মোটামুটি ভালো প্লেয়ারই আসিল। আর হ্যাঁ গাইস, তোমরা হয়তো অনেকেই জানো আমরা কিন্তু FG sports নামে আমাদের নতুন টুর্নামেন্ট অ্যাপ চালু করছি। আর এখানে কিন্তু গাইস অলরেডি অনেকেই খেলতেছো, আর তোমরা জানো গাইস কেমন সার্ভিস দিতেছি। আর এখানে কিন্তু গাইস আমি নিজেও কাজ করি পাশাপাশি, যেহেতু গাইস নিজের অ্যাপ নিজে তোমাদের জন্য তৈরি করছি, তো চাই না গাইস কেউ স্ক্যাম টিস্ক্যাম খাওয়া বা কারো কোনো প্রবলেম হোক, এটার জন্য বাইরের লোক রাখি না, নিজেরা কাজ করি, নিজেরাই খাটি। তো অবশ্যই তোমরা যারা যারা নতুন ইউজার আসো গাইস, টুর্নামেন্ট ভালোবাসো, যাও মানে টুর্নামেন্ট খেলতে পছন্দ করো, তো তোমরা চাইলে কিন্তু আমাদের অ্যাপে খেলতে পারো। অ্যাপের লিঙ্ক কিন্তু কমেন্ট পিনে দিয়ে দিব। পাশাপাশি যে কোনো একটা ব্রাউজারে যায় মানে fgsports.live লেখা সার্চ দিলে কিন্তু আমাদের গাইস চলে আসবে। তো চলো গাইস, যারা যারা আমাদের অ্যাপে খেলতে চাও খেলতে পারো গাইস, আশা করি খুব ভালো সার্ভিস পাবা। যেহেতু গাইস আমার নিজের অ্যাপ, তো কখনো গাইস সার্ভিস না তো তোমাদের ভাবতে হবে না। আর এটা কি মারলাম ভাই, হ্যাকারের মতো পুরো মারলাম। আর একটা জাতা দিছি, এক জাতার লগে তিনটা শেষ, মানে কি ভাই আমি তো পুরো হ্যাকার হয়ে গেছি গাইস। হ্যাকের ম্যাকের কিছু লাগাই আইসি নি, পরে ধরা খেলে ভাই ইজ্জত শেষ। চলো ব্যাপার না, এদিকে কিন্তু এক রাউন্ড মোটামুটি জিতলাম। তারপরে কিন্তু গাইস আরও রাউন্ড বাকি আছে ভাইয়া, মাত্র এক রাউন্ড, আরও বহুত রাউন্ড বাকি। চলো এদিক দিয়ে একটা ডাউন দিছি, এদিক দিয়ে আর আছে সোনা পাখিরা কই লুকায় রইছে রে। এই সোনা পাখি দাঁড়াও না, আমি আসতেছি, লও একটা ওয়ান ট্যাপ। এই সোনা পাখি আরেকটা নেও, ওয়ান ট্যাপ খাও। এ তো বডি ট্যাপই খায় গেছে গা ভাই, মইরা গেছে গা। আমার টিমমেট একটা মারছিল, বাট ভাই বাকিগুলো চিৎপটাং। চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু 2-0 চলতেছে, আর আমরা কিন্তু জিতার লিগা পুরো হাই উতাস করতেছি ভাই, যেমন কাজকে জিততে হইবে, হারা দেবো না। হাইরা গেলে ভাই ইজ্জতের ভিতরে মনে করো লাল বাতি লেগে দেবো গা। দাঁড়াও, এই যে চলো একটা মারছি পক্কি বাড়ায়া, এই লস ভাই পুরা রেড শট। চলো গাইস হ্যাক লাগাইছি আবারও, হ্যাক অ্যাক্টিভেট। কই গেল কই গেল সোনা পাখিরা, দাঁড়াও হ্যাক লাগাইছি, মিস হইব না মাইর ভাই, মিস হয়ে গেল কে? হ্যাক কাজ করে না মাঝে মাঝে ভাই, হ্যাক বেশি দামি না আর কি, একটু লো প্রাইজের হ্যাক লাগাইছি বুঝছো, বেশি দামি হ্যাক মনে করো ভাগে জুটে নাই, টাকা পয়সা নাই তো। তো চলো গাইস এদিক দিয়ে কিন্তু মোটামুটি ভাই সবগুলারে কিন্তু পাঠাই দিছি পুরা বিদেশ। লাস্টে আরেকটা আছে, কিন্তু ভাই বিদেশ যাইতে চাইতেছে না, যেহেতু মহিলা একা থাকতে হবে। তো শেষ পর্যন্ত কিন্তু আমার টিমমেটটা ফিটিয়ে দিছে। বুঝলাম না ভাই মহিলা না পোলা, মনে তো হলো চুল দেখা মহিলা মহিলা ভাব। তো চলো গাইস দেখতে দেখতে কিন্তু 3-0 চলতেছে। এনিমিরা কিন্তু এত কষ্ট করার পরেও একটা রাউন্ডও কামব্যাক মারতে পারেনি, একটা বাড়িও দিতে পারে নাই ভাই। আফসোস ওদের জন্য ভাই, কি খেললো সারা জীবন, কি খেলা শিখলো ভাই, free fire গেমটারে নষ্ট করে দিল হুদাই। এত কষ্ট করে যদি একটা কিল না করতে পারে, একটা এনিমি নামাতে পারে, পুরা জিরো কিল চাইটা দেখছো। আমগো ভাই ইজ্জতে মনে করো দাগ পড়ে দেবো পুরা, এরকম প্লেয়ার আমাদের ম্যাচে পড়ে গেছে। যাই হোক সমস্যা নাই ভাই, আজকের এই ম্যাচটা ভুলা যাও সবাই। অপোনেন্টে ভাই এত প্রশংসা করলাম, দুই পাশে এত ভালো ভালো প্লেয়ার পড়ছে, বাট অপোনেন্ট প্লেয়াররা ভাই দাঁড়াইতে পারলো না। এটা কি কিছু হইলো ভাই, খুব কষ্ট লাগতেছে, আমার বুক ভরা ব্যথা ভাই, চোখে খালি পানি নাই, এটাই সমস্যা। চলো এদিক দিয়ে কিন্তু একটা মোটামুটি মাইরা দিছি, বাট এটার ভাই মারতে পারি নাই পুরোপুরি, জাস্ট একটু টোকা দিছি। আমার টিমমেটটা কিন্তু আমার টোকার আগে রাজ দিয়ে দিছে। চলো সোনা, এই যে শেষ তুমি, চলো গাইস হ্যাক অ্যাক্টিভেট করা শুরু করে দিছি, এই যে শেষ কনফার্ম। ওই যে আরেক সোনা চান্দু আইছে, এই লও ভাই একদম রেড শট দেখছি, MP40 red shot পুরা। এই যে মহিলা না, মহিলা না বেটা না বেটি বুঝি না, এটার ব্যবসা আমি ভালো দেই না গাইস, হইয়া বইয়া গড়িয়াতেছে, সমস্যা আছে এটার, অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি ধরা পড়ছে। ওই ভাই কি করলাম এটা দেখছো গাইস, কই লাভ দিয়ে দিছি ভাই, আমার টিমমেট সব কিল মেরা দিছে। আচ্ছা যাই হোক গাইস, মোটামুটি কিন্তু আমরা দুইটা ম্যাচই পরপর খেললাম, জিতে গেলাম। আর দেখি গাইস, আমি ভাবছি সামনে অন্য সার্ভারে যে ভিডিও বানাবো, ওইগুলো তোমরা বেশি পছন্দ করো। বাট ভাই বাইরের সার্ভারের সমস্যা একটা গাইস, ওইদিকে ম্যাচ স্টার্ট হয় না, যেহেতু গাইস ম্যাচ মেকিং মানে হয় না, তো ওয়েট করতে হয় অনেক, ম্যাচ স্টার্ট হয় না, শুধু শুধু সময় নষ্ট, এটার জন্য খেলি না। তাছাড়া ওদিকের ভাষা টাষা কিছু বুঝি না, আবল তাবল ব্যাং বুং ছুং ছুং কী কয় না কয়। তো যাক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আমাদের fgesports.live আমাদের অ্যাপ সবাই ডাউনলোড দিও আর খেলো, আশা করি মজা পাবা। তাহলে চলো গাইস, ভিডিওর বেশি বড় না করে আজকে তো যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।